বন্ধুরা দেখো, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। এখানে মাছগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। আলুগুলোকে ভাজা বসিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভেজে নিই, তারপর আবার ফিরে আসব। দেখতে থাকুন। আলুগুলো ভাজা হয়ে গেল। এখন মাছের মধ্যে নুন হলুদ মেখে রেখেছিলাম। এখন মাছগুলোকে ভাজা বসিয়ে দেব, দেখতে থাকো। কিছু সময় রেস্টে ছিল, এখন ভাজাগুলো করে নেব। এখানে কড়াই বসিয়ে দেওয়া হলো, কড়াইটা গরম হয়ে গেল। তেল দেওয়া হয়েছে, তেলগুলো গরম হয়ে গেল। এখন মাছগুলোকে ঢেলে দেওয়া হবে। মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসব। আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা তো আছো, যে যেভাবে আছো সবাই আমার পাশে এইভাবে থাকো। দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেল, এখন মাছগুলোকে নামিয়ে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো, এখানে আলুগুলো ভাজা হয়ে গেল লাল করে। সবাই দেখতে থাকো আমি আলু দিয়ে কিভাবে মাছটা রান্না করলাম।
ভিডিওটা দেখার সময়তে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সবাই একটা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিও আমার এই মাছের রেসিপিটা কেমন হয়েছে। এখানে মাছের জন্য মশলা রেডি হয়ে গেল। কাঁচা লঙ্কা, জিরা, ধনিয়ার পাউডার, একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এখানে কড়াই বসিয়ে দিলাম কালো জিরা সম্বাস দিয়ে। তারপর এখন মশলাগুলোকে কষিয়ে নেব। দেখতে থাকো সবাই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সবাই দেখতে থাকো। আজকে আর বেশি বকবক করব না। দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেল। এখন ভাজা আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে আলুটা কষানো হয়ে গেলে এখন ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো।
দেখো, এখানে ঝোল উতরান উঠে গেলো, মাছগুলো ঢেলে দেওয়া হবে এখন। ভেজে রাখা মাছগুলোকে এখন ঢেলে দেব, দেখতে থাকো। মাছগুলো দিয়ে দিলাম, এখন মাছটা উতরান উঠে যাক, তারপর আবার কিছু সময় পর ফিরে আসব। দেখো, মাছের ঝোলটা উতরান উঠে গেল, এখন একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। কালারটা কেমন হয়েছে বন্ধুরা, সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে আসব। আর তোমরাও সবাই এইভাবে পাশে থাকো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, সবার কাছে অনুরোধ একটু বেশি বেশি করে শেয়ার করার। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে সবাই পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। পরবর্তীতে।